বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো সবাইকে বলছি গুড ইভিনিং। তো এখন হলো সন্ধ্যা 6:30। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি হলো এক জায়গায়। চলো তোমাদেরকে শেয়ার করবো কোথায় যাচ্ছি। একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন আমার ভালো লাগে মিনি ব্লগ করতে, আমি জানি না তোমাদের ভালো লাগে কিনা, আমার তো ভালো লাগে। যাই হোক, আর বলেই দিই কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো যাচ্ছি হলো আমার বাপের বাড়ির ওখানে, মানে আমাদের স্কুল মাঠে হচ্ছে যাত্রাপালা। কে কে যাচ্ছি? যাচ্ছি হলো আমি, আমার শাশুড়ি, তারপরে আমাদের মানে এই পাড়াটা সব মানে দু একজন যাবে। তো সবাই মিলে যাচ্ছি যাত্রাপালায়। তো জানি না কি হবে যাত্রায় গিয়ে আর কি। তো চলো তোমাদেরকে শেয়ার করবো, তার সঙ্গে আমার মাকে দেখাবো, মা আসবে, সবাই আসবে, আমাদের মাঠেই তো জানোই তো তোমরা। তো চলো দেখতে থাকো, আমি ফটাফট করে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আশা করি তোমরা শুনে নিয়েছো কি নিয়ে আজকে ব্লগটা। আজকে হলো যাচ্ছি যাত্রাপালা দেখতে। তার আগে চলো আমি একটু হালকা করে পাউডার টাউডার মেখে একটু ফর্সা হয়ে যাই আর কি। তো তার আগে মানে যাত্রা যাওয়ার আগে কিন্তু আমরা এক জায়গায় যাব, সেটা হলো তোমাদেরকে শেয়ার করছি একটু পরে। তারপরে দেখো একটু রেডি রেডি হয়ে ভাবলাম একটা সোয়েটার পরি। তো বরমশাইয়ের সোয়েটারটা বাইরে ছিল, তো ওটাই আর কি পরে দেখছিলাম। তো বরমশাই বলছে তুমি এটা পরে যাত্রা শুনতে যাও, আমাকে মানুষ আমাকে পাগল বলবে। যাই হোক, এটা পরে কি যাওয়া যায় বলো? তো আমি বললাম আমাকে একটা এরকম হুডি কিনে দিও। বলে যে ঠিক আছে। একটা রিলস বানালাম, তোমরা দেখো কেমন হয়েছে রিলসটা, তারপরে কথা বলছি।
শখের মানুষকে বিয়ে করেছি বস, হেঁটে তো যেতেই হবে যাত্রা দেখতে।
তোমাদেরকে একটু আগে বললাম না যে যাত্রাপালা দেখতে যাওয়ার আগে আমরা যাব এক জায়গায়। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো একটা বার্থডে বাড়িতে, মানে পাশের বাড়ি আর কি। একটা মানে আমার ননদের বার্থডে, ছোট্ট একটা ননদ। তো এদিকে আদিত্য বায়না করছে আমার কোলে ওঠার জন্য, তো ওকে কোলে নিয়ে চলে যাচ্ছি। আর ওকে বলছি, মানে ও যে আমাকে কী কী সব বলছে, যাই হোক সেসব কথা না বলি আর। তো চলো এখানে তারপরে আমরা আরেকটা দিদিকে ডাকতে এসেছি যে যাত্রাপালা শুনতে যাওয়া না। তো দিদি বললে যে ঠিক আছে যাব। তো এখানে এসে মানে ও আর আমি গল্প করছিলাম, আর আমার চাদরের চুমকিগুলো তুলছিল। তো তারপরে দেখি এদিকে আমার ননদিনী, এটা ভাগ্নি দুটো, এরা দেখি বেলুন ফোলাচ্ছে, পুরো মানে ডেকোরেশন করবে। তো ভাবলাম যে তো ওদেরকে একটু শেয়ার করে দিই। তো তারপরে দেখো এই দেখো আমি আর কি। তো তারপরে দেখো কি হবে সেটা তোমাদেরকে বলছি। এটা হলো যার বার্থডে তার হলো বোন, এর নাম হলো মিষ্টি, আর যার বার্থডে তার নাম হলো মিতালি। আর এদিকে তো আমাদের আদিত্য আছেই, কিছু বলার নেই। তো এদিকে দেখো যার বার্থডে, হ্যাঁ, তো তাকে কেক কাটতে দিবে না। ওই দেখো ছোট মানে মিষ্টি যে, ও কাটবে কেক, ওকে কাটতেই দিবে না। এত হাসি হয়েছে, এত হাসি হয়ে তারপরে ওকে বাধ্যতামূলক বাইরে নিয়ে যেয়ে মানে রেখে তারপরে এই কেক কাটলো। তারপরে দেখো একটু পরে এসে আবার ওকে কাটাবে, মানে কি অবস্থা, বলে যে হাত ধরতে হাতও ধরবে না।
তো যাই হোক, এই হলো ঘটনা ঘটেছে, পুরো একদম প্রচুর হাসি হয়েছে আর কি। তো এদিকে তো একদম কেক কাটা, মানে এরা আর কি কী বলছে না বলছে তার কোনো ঠিকানা নেই। আর এটা হলো ভাগ্নি, আমাকে বলছে একটা ছবি তুলে দাও, আর কি যে করছে। যাই হোক, ওর সাথে সাথে আমিও পাগল হয়ে গেছি। এই দেখো এখন ও একাই কাটবে, ও দাদু ধরতে দিবে না ওর দাদুকে। ভাবো তাহলে ছোট বাচ্চা কীরকম অবস্থা। তারপরে দেখো একটা ঘটনা, এদিকে দেখো একটা বাচ্চাকে গালে কেক দিয়েছে, ও পুরো গাল থেকে মুছে ও পুরো খাওয়া শুরু করে দিয়েছে। এটা দেখে যেমন এত হাসি পেয়েছে, আর আমার ক্যামেরাটা অন করাই ছিল। তো এদিকে দেখো আরও দিবে ও চুপ করে, এদিকে এদিকে আরও খাবে, এ দেখো আরও খাবে। যাই হোক, এটা হলো বাচ্চাদের এরকম হয় আর কি, আমরাও হয়তো একটা সময় ছিলাম এরকম। তো এটা দেখে খুব হাসি পাচ্ছিলো। তারপরে দেখো এদের যে নাচানাচি, একটা ছোট্ট একটা বক্স ছিল, সেই বক্সটা চালিয়ে পুরো একদম নাচা স্টার্ট করেছে। তারপরে দেখো আমরা চলে এসেছি যাত্রা শুনতে, মানে আমাদের মাঠে, স্কুল মাঠে। প্রচণ্ড ঠান্ডা, আমি একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, চাদর গায়ে দিয়েছি। আর এদিকে দেখি যাত্রা শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
বলছিলাম আর কোথাও তোমার যেতে হবে না, আর কারো পকেটও মারতে হবে না। আমি দূর থেকে দাঁড়িয়ে তোমার সমস্ত কথা শুনেছি। আমি তোমাকে কাজ দেবো, যে কাজ করলে তুমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে।
এই, আপনি কে বলুন তো? হ্যাঁ, হঠাৎ করে এসে বলছেন কাজ দেবেন, টাকা দেবেন। এই, আপনার নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য আছে। হ্যাঁ,
না না মা, না, আমার কোনো অসৎ উদ্দেশ্য নয়। আমি একজন ডাক্তার, অসহায়কে বাঁচাবার জন্য তোমার সাহায্যের প্রয়োজন মা, তোমার সাহায্যের প্রয়োজন।
তাতে আমি কি পাবো?
পাবে মা, পাবে। তোমার সম্পর্কে আমি অনেক খোঁজ খবর নিয়েছি, এও জেনেছি তোমার বাবা খুব অসুস্থ। আমার কথা শুনলে
পাল্টে দেব আমাদের ভাগ্যের চাকাটা আমি উল্টে নেব। আমাদের সব প্ল্যান সাকসেসফুল। আমার নাম ভজ। আমার না থাক, বলবো না। সে আসছে, সে আসবে।
কেন কেন তুমি বুঝতে চাইছো না? এই চৌধুরী বাড়ি একটা সম্মান আছে। আমি যা বলবো তাই তোমাকে শুনতে হবে। এতে তোমার মঙ্গল হবে বা তোমার মঙ্গল হবে।
এই রাখো তোমার মঙ্গলে, কয়লাকে ঘষে ঘষে কোনোদিন সাদা করা যায় নাকি?
আমি অবাক হয়ে যাচ্ছি, কেন কেন তুমি আজ এসব কথা বলছো? তুমি না একজন নারী, যে নারী সৃষ্টি করতে পারে, নারী ধ্বংস করতে পারে। তাই ধ্বংসের খেলায় না মেতে সৃষ্টি করো মা, সৃষ্টি করো। সেই দেখো, সেই দেখো এই অসহায় মেয়েকে জন্মাবার পর পর।
হয়ে গেছে, আমি আর ইয়ে করবো না। ওগো, আমার ভুলে গেছে, আমি আর বিয়ে করবো, তুমি এখান থেকে চলে যাও, নইলে ওরা তোমাকে আমার মতো মারবে, ইঞ্জেকশন দেবে, চাবুক পেটা করবে, তোমার খুব কষ্ট হবে বউ, খুব কষ্ট হবে। তুমি এখান থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে পালাই।
কোথায় পালাবি রে? আজ তোকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তোকে আজ আমি মেরে ফেলবো। খবরদার, আমি জানি না তুমি এই বাড়ি কে। আমার স্বামীর গায়ে হাত তুলতে আসতে ইচ্ছে করে সেই হাত আমি ভেঙে দিতে পারতাম। ওগো, আমাদের কি সর্বনাশ হলো গো! এ কোন দজ্জাল মেয়েকে বিয়ে করে ঘরে আনলো গো? ওরে ও বেটা, হাত করে দাঁড়িয়ে কি দেখছিস? ওই দজ্জাল মেয়েটাকে ঘাড় ধরে বাইরে বার করে দে। বেরিয়ে যাওয়ার জন্য তো আমি আসিনি শাশুমা। আমাকে আমার স্বামীর ঘরটা দেখিয়ে দাও, আমি আমার স্বামীর সঙ্গে ঘরের ভিতরে কিছু আরাম করি। হ্যাঁ, তোমার ঘর মানে জানা নেই শোনা নেই, রাস্তার একটা নাম গোত্রহীন মেয়েকে দাদা বিয়ে করে আনলে তাকে বউ বলে মেনে নিতে হবে? এ বিয়ে আমরা মানি না। এইবার তোমার আসল পরিচয়টা আমি পেয়েছি। তোমার মানা না মানা না কিচ্ছু যায় আসে না। এইবার আমাকে সঙ্গে নিয়ে তোমার ঘরেই চলো, শিখে শিখে চলো।
আমাকে ডাকছে, আমি যাই
না, তুই কোথাও যাবি না।
না, আমি কোথাও যাবো না।
এই, তুমি যাবে।
হ্যাঁ, আমি যাবো না।
এই, তুই যাবি না।
এই, আমি যাবো না।
এই, তুমি যাবে বলছি, যাবে।
আমি যাবো না, যাবো, যাবো বলছি, যাবো।
খেলা শুরু হয়ে গেছে, ভয়ঙ্কর খেলা। এই কে কোথায় আছো? শাঁখ বাজাও, উলু দাও, নতুন বৌদিমণি এসেছে।
কি সুন্দরটাই না দেখতে, একেবারে লক্ষ্মী প্রতিমা।
আমার বলাই শট।
দাদাবাবু, তোমার চয়েস আছে বলতে। গিন্নিমা, নতুন বৌদিমণিকে বরণ করে ঘরে তুলুন।
না, কোনো বরণ হবে না, ওকে বাড়ি থেকে বের করে দেয়।
না, নতুন বর অনির্বাণ এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
এদেরকে শিক্ষা করবে এই বউ আর কি, বুঝছো? এটাই হলো কাহিনী।
কি বলছো কি, ওই রাস্তার মেয়েটাকে আমাদের মেনে নিতে হবে?
হ্যাঁ, মেনে নিতে হবে, তা না হলে উইল মোতাবেক অর্ধেক সম্পত্তি চলে যাবে।
কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। এই যে যাত্রাপালা দেখতে পাচ্ছ, একটা সময় প্রচুর দেখেছি আমাদের এই মাঠে, মানে আমাদের বাড়িতে একটা সময় যাত্রাপালার লোক থাকতো, ভাবা যায়। তো প্রচুর আমরা যাত্রা দেখেছি। তো অনেক বছর পর এই যাত্রাটা আসলো, তো ভাবলাম যে না, মিস করা যাবে না। তো আমার শাশুড়ি মাও বলছিল, আমার শাশুড়ি মাও যাত্রা দেখতে খুব ভালোবাসে। তো যতই আমাদের টিভি সিরিয়াল হোক না কেন, মোবাইল থাক না কেন, এগুলোর প্রতি একটা আলাদা একটা ইন্টারেস্ট থাকে, মানে আমার আর কি বিশেষ। কেননা একটা সময় যাত্রা দেখতাম। হ্যাঁ, এখানে আমাদের মাঠে রচনা, অভিষেক, অনেক অনেক সেলিব্রিটি এসেছিলো, তাদেরকে সবাইকেই আমার দেখা হয়ে গেছে, তো মানে দেখেছি আর কি। তো চলো, তোমাদের কেমন লাগলো যাত্রা অবশ্যই বলো। যাই হোক, একটু একটু করে দেখিয়েছি, তোমরা অতটা বুঝতে পারবে না। আর যাত্রার নাম ছিল আমি বেইমানের বংশধর, এরকম মানে এই নামটা ছিল। আর ভীষণ সুন্দর হয়েছে যাত্রা। তারপরে দেখো লাস্ট মুহূর্তে সবাই দাঁড়িয়ে গেছে, আর এটা হলো মানে শেষের দিকে আর কি, শেষ হবে তার জন্য। তো মানে দেখে বুঝতেই পারছো পুরো একদম ধামাকা চলছে। এখন গুন্ডাকে, এই গুন্ডাটাকে মারবে ধরে, এই যে এগুলো ডাকাইতের দল আসছে আর কি। যাই হোক চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে আর একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো তারপরে দেখো যাত্রার শেষে কি হয়, যাত্রার শেষে তোমার পুরো কমিটির লোক, মানে কমিটির যে লোক আছে আর কি, ওদেরকে ডেকে নেয়। যাত্রা কিন্তু শেষ, ঠিক আছে? তো ডেকে নেয়, তারা যে মানে লাস্টে এত নাচানাচি করেছে। পরে আমরা চলে এসেছি, আমরা টোটো ভাড়া করে গিয়েছিলাম, আবার টোটো ভাড়া করে আমি বাড়িতে চলে এসেছি, কারণ আমার শাশুড়ি মা আরও অনেকেই গেছিলো, তো আমি থাকবো এটা কেমন দেখায় বলো। তো ওই জন্য আমি কয়েকদিন পরে বাড়িতে গিয়ে একা থেকে আসবো, কিন্তু তার এখন আর কি চলে এসেছি। তো যাই হোক, এদিকে সবার সঙ্গে দেখা পাড়ার, তো সবার সঙ্গে গল্প করছি, গল্প করে বাড়িতে টাটা বলে চলে এসেছি। তো তোমাদেরকেও বলছি টাটা।